দিকনা দিন सहाय सर्व कल्याण हितदी पार्वती प्रिय সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈশি আজ আলোচনা করব সিংহ রাশির বিষয়ে সিংহ রাশি বা লগ্ন 2024 সাল জুলাই মাস কেমন যাবে এই মাসে সাত তারিখে পর শুক্র এবং ষোলোই জুলাই থেকে রাশিপতি রবি অশুভ থাকছে তবে অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো অবস্থায় থাকছে তার মধ্যে সবচেয়ে ভালো অবস্থার মধ্যে থাকছে বৃহস্পতি শনিদেব সক্ষেত্রে থাকছে রাহু থাকছে মিনে এবং কেতু থাকছে কন্যা রাশিতে এছাড়া আপনার রাশির ভাগ্যপতি মঙ্গল সক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থায় থাকছে তাই তুলনামূলক বিচারে এক থেকে একত্রিশে জুলাই পর্যন্ত আপনাদের যথেষ্ট ভালো যাবে কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে কি বিষয়ে ভালো থাকবে সব আমি আলোচনা করব জুলাই মাসের বারো তারিখের পর থেকে মঙ্গল যখন গোচরে রাশি পরিবর্তন করবে সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা আয় উন্নতি প্রাপ্তিযোগ এবং আধ্যাত্মিকতার সমস্ত বিষয় আলোচনা করব তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এ মাসের দশ তারিখ পর্যন্ত কিছুটা এবং বারোই জুলাইয়ের পর থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে কিছু প্রাপ্তিযোগ বর্তমান কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে যারা মধ্যবয়স্ক তাদের সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা লাঘব হবে সন্তানের স্বাস্থ্য লেখাপড়া কেরিয়ার নিয়ে কিছু শুভ সংবাদ পাবেন তবে ষোলোই জুলাইয়ের পর থেকে স্বাস্থ্য বিষয়ে একটু সতর্ক থাকা দরকার সেক্ষেত্রে আপনাকে মানসিক দিক থেকে একটু হতাশ করতে পারে শারীরিক কিছু সমস্যা আসতে পারে এবং আয় এলও ব্যয় বৃদ্ধি হবে এছাড়া জুন মাসের তিরিশ তারিখের পর থেকে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটবে শনি মহারাজ বক্রি হচ্ছেন তো শনিদেবের এই বক্রগতির জন্য কয়েকটি রাশির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে তবে সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের এই বক্রগতি আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে এছাড়া মঙ্গল এবং বৃহস্পতি যথেষ্ট শুভ অবস্থায় থাকবে তাই তিরিশে জুনের পর থেকে একটা মার্ভেলার সময় আসতে চলেছে যে দিনটার জন্য আপনারা ওয়েট করছিলেন যে গোল্ডেন পিরিয়ডের স্বপ্ন আপনারা দেখছিলেন সেটা কিন্তু পর থেকে শুরু হবে বারো তারিখে মঙ্গল যখন আপনার রাশির কর্মস্থানে বৃহস্পতির সাথে মিলিত হবে অর্থাৎ ওই সময় গুরু মঙ্গলে যোগ হয়ে যাবে ওই সময় আপনার কর্মে শ্রীবৃদ্ধি ঘটবে নতুন কর্মলাভের সম্ভাবনা কর্মক্ষেত্র যথেষ্ট ভালো হবে এবং প্রতি ক্ষেত্রে আপনি সফলতার মুখ দেখবেন শনিদেবের বক্রগতি আপনার পক্ষে বিশাল পরিবর্তন আনতে চলেছে সাধারণত অশুভ গ্রহ যদি বক্রি হয় তার পাওয়ার বেড়ে যায় এবং বিশেষ করে শনি যখন বক্রি হন তার আগের ঘরের ফলটা দিতে আরম্ভ করেন তবে শনিদেব বক্রি থাকলে কিছু বিলম্বতা এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বিপরীত ফল প্রদান করে তো এক্ষেত্রে সর্বদিক থেকে আপনারা কিছু শুভ সংবাদ পাবেন এবং শুভ ফলের মুখ দেখবেন এরপর ডিটেলস আলোচনায় চলে আসি বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তার আগে দর্শক বন্ধুদের বলি যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো আপনাকে যথেষ্ট উপকৃত করবে প্রথমেই শুরু করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে যারা উচ্চ শিক্ষা লাভের জন্য বিভিন্ন লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন জুলাই মাসটা আপনাদের পক্ষে যথেষ্ট শুভ সময় থাকবে কর্মক্ষেত্র সম্বন্ধে আপনাদের বললাম কর্মক্ষেত্রে আপনাদের তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ মাসের পনেরো তারিখ থেকে যথেষ্ট শুভ হতে থাকবে এরপর প্রেম বা অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে বলি কিছু কিছু ক্ষেত্রে মতান্তর মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে জুলাই মাসের সাত তারিখের পর কর্কট রাশিতে শুক্রের অবস্থান আপনার পক্ষে শুভ থাকবে যারা বিবাহের চিন্তাভাবনা করছিলেন ওই সময় আপনাদের বিবাহের যোগাযোগ আসতে পারে শনিদেবের ভাব আপনাকে সর্বদিক থেকে সচল করবে এবং নানা দিক থেকে কিছু যোগাযোগ আসবে যেটা আপনাকে ভীষণভাবে উদ্দীপ্ত করবে তবে স্বাস্থ্য বিষয়ে এই সময় একটু সচেতন থাকা দরকার যাদের জন্মকালে লগ্নপতি বা রাশিপতি পীড়িত আছে তারা এই ফলটা বা এই সমস্যাটা পেতে থাকবেন এরপর বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি বিবাহের ক্ষেত্রে যারা বিবাহের সমস্যায় ভুগছিলেন বিবাহে বাধা আসছিল তারা এই মাসে অর্থাৎ জুলাই মাসটা পুরো আপনাদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকছে তবে এই শনিদেবের বক্রগতির জন্য যতদিন এই ফলটা থাকবে তার মধ্যে বৃহস্পতি নক্ষত্রে থাকাকালীন আপনি শনিদেবের বক্রগতির ফল যথেষ্ট ভালো পাবেন জুলাই মাসেও কিন্তু শনিদেব বৃহস্পতির নক্ষত্রে থাকছে যেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি ব্যবসা ক্ষেত্র কিন্তু বিগত বছরগুলোর থেকে ভালো থাকবে যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড তাদের পক্ষে অত্যন্ত সুখকর এবং শুভ ফলদায়ক হবে তো বাকি আলোচনাগুলো আমি করব এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে যে দিনগুলো পক্ষে ভালো আসবে এবং কোন কোন দিনগুলো আপনাদের একটু সতর্ক থাকা উচিত এই মাসে এমন কিছু যোগাযোগ বা এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে অত্যন্ত পজিটিভ হবে বিশাল একটা পরিবর্তন আপনার জন্য আসছে এবং সেই শুভত্বটা আপনারা পাবেন জুলাই মাসের বারো তারিখের পর থেকে বারো তারিখের পর থেকে আপনাদের জীবনে ভীষণ একটা ভালো সময় আসছে সেটা আমি বারবার উল্লেখ করলাম সেই দিনটার জন্য আপনারা ওয়েট করুন ওই সময় বৃহস্পতির সাথে যে মঙ্গলের যোগ বিশাল উন্নতির যোগাযোগ আনতে পারে কিন্তু স্বাস্থ্য বিষয়ে এই সময়ে একটু সচেতন থাকবেন দর্শক বন্ধু আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন গডপর্তা একটা বিচার করা হয় তো সেই রাশিফল কিন্তু আমাদের জীবনে যথেষ্ট মেলে তবে সবচেয়ে যেটা বেশি ফলদায়ক সেটা হচ্ছে আপনার জন্মকালীন যে নেটাল চাট অর্থাৎ যদি আপনাদের শুভ শুভ গ্রহের গ্রহের পজিশন থাকে দশা চলে তাহলে নিশ্চয়ই এই সময়টা আপনার পক্ষে আরও শুভ হবে আর যদি জন্মকালে আপনার বেশ কিছু গ্রহ সন্নিবেশ অশুভ থাকে অশুভ গ্রহের দশা দ্বারা আপনি আক্রান্ত থাকেন তবুও কিন্তু এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে অর্থাৎ বিগত সময়ে আপনারা যে সমস্যাগুলো পাচ্ছিলেন তার থেকে মুক্ত থাকবেন ততটা সমস্যায় আপনি পড়বেন না উত্তরোত্তর কিছু ভালো হতে থাকবে তাই রাশিফল দেখতে থাকুন রাশিফলে আমি দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই যারা ভীষণ সমস্যা আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই বিষয়ে কিছু প্রতিকারের কথাও আমি জানিয়ে দেব প্রয়োজন হলে কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে একটা অভারঅল ধারণা নিয়ে নিন কোন কোন গ্রহ আপনার শুভ আছে বা অশুভ আছে বা কোন সময় আপনার পক্ষে যথেষ্ট ভালো সময় আসবে সেই জন্য একবার অন্তত কোনো জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে নিতে পারেন তবু আপনাদেরকে আমি বহুবার বলেছি যে সমস্যা যেমন আছে তার সমাধান আছে যদি আপনার অশুভ সময় থাকে তাহলে কি আপনারা বসে থাকবেন না তার থেকে উদ্ধারের চেষ্টা করবেন মুক্ত হওয়ার চেষ্টা করবেন বা কিছু প্রতিকারের চেষ্টা করবেন সুতরাং যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা যদি জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চান স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার ডিসপ্লে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এরপর বাকি আলোচনাগুলোই চলে আসি যারা গৃহ নির্মাণ বাড়ি কেনা বেচা বা গৃহে স্থানান্তরের চিন্তাভাবনা করছিলেন তাদের পক্ষে বলবো গৃহ নির্মাণ বাড়ি কেনা বেচা বা স্থানান্তর আপনার পক্ষে যথেষ্ট শুভ হতে থাকবে জুলাই মাসে আপনার কিছু প্রাপ্তিযোগ থাকছে আপনি নতুন কিছু কিনতে পারেন নতুন কিছু অ্যাসেট আপনার জীবনে আসতে পারে বারো তারিখের পর থেকে আপনার রাশি বা লগ্ন থেকে গ্রহপজিশ এমন অবস্থায় থাকছে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক এবং সুখ সৌভাগ্য সমৃদ্ধি প্রদান করবে যারা মামলা মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে মাসের এগারো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত বারো তারিখ থেকে বৃহস্পতি মঙ্গলের যোগাযোগ সেটা শুভ হবে এরপর পারিবারিক বা দাম্পত্য সন্তান ক্ষেত্রে সন্তানের জন্য চিন্তা এবং সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে সন্তান ক্ষেত্র বারোই জুলাইয়ের পর থেকে যথেষ্ট শুভ এবং জুলাই মাস বা পরবর্তী মাসের কয়েকটা দিনও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে এরপর ভ্রমণ নিয়ে আলোচনা করি যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে বিদেশ ভ্রমণ এই সময় না করাই ভালো এবং জুলাই মাস আপনার পক্ষে অর্থনৈতিক ক্ষেত্রে বকেয়া পাওনা থেকে যারা বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিও হয়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা আরেকটা কথা দর্শক বন্ধুতে জানিয়ে দিই বিগত দিনের গ্লানি কাটিয়ে আপনারা কর্মে মনোনিবেশ করুন বেশ কয়েকটি গ্রহের গোচরে অবস্থান আপনাকে পরবর্তী দিনগুলো যথেষ্ট সুখের মুখ দেখাবে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো হবে সর্ব সর্ববিষয়ে আপনি উদ্দীপ্ত হতে থাকবেন দর্শক বন্ধু আপনাদেরকে জানাই এই যে সময়টা এই সময়টাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে অর্থাৎ যে সময় আপনার ভালো সময় সেই সময়টাকে কাজে লাগাতে হবে সেই সময় কর্ম করতে হবে যোগাযোগগুলো করতে হবে বাড়িতে শুয়ে বসে থাকলে কিন্তু শুভ ফল আপনি পাবেন না আর যে সময় অশুভ ওই সময়টাকে আপনাকে বর্জন করতে হবে তো সেইভাবে মেনে আপনাদেরকে চলতে হবে তো যাই হোক আমি আরো কয়েকটি আলোচনা করে দিই যারা আছেন এবং সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছেন এই সময়টা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হবে বিশেষ করে জুলাই মাস আপনাদের পক্ষে যথেষ্ট শুভ থাকবে তবে শরীর নিয়ে একটু সতর্ক থাকবেন স্বাস্থ্য সচেতন হওয়া দরকার নয় দশ এগারো বারো এই কয়েকটা দিন আপনাকে একটু সতর্ক থাকতে হবে তো এই ছিল জুলাই মাস পর্যন্ত রাশিফল আপনারা রাশিফল দেখতে থাকুন যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন পরবর্তী ভিডিও আপনাকে নতুন ভাবে শনিদেবের বক্রগতির ফলে কিছু শুভ ফল আপনারা পাবেন কয়েকটি ক্ষেত্রে কিছু অশুভত্ব আসবে তো আজকে আমি জানিয়ে দিই যারা জন্মকালীন পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই জন্য কিছু প্রতিকার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিল্ল মূল অনন্ত মূল এবং ব্রহ্মচষ্ঠী মূল এই তিনটে মূল লাল হলুদ সুতো মিশিয়ে ধারণ করবেন এক তিন এবং নয় আপনার পক্ষে শুভ সংখ্যা সোনা এবং তামা আপনার পক্ষে শুভ ধাতু হলুদ এবং লাল আপনার পক্ষে শুভ রং এইগুলো ব্যবহার করলে আপনি অধিক মাত্রায় শুভ ফল পেতে থাকবেন এছাড়া রবি বৃহস্পতি এবং মঙ্গলের প্রণাম মন্ত্র যদি আপনারা পাঠ করেন সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক পুরো নবগ্রহ স্তোত্রও পাঠ করতে পারেন তো এই ছিল সিংহ রাশির বিষয়ে আলোচনা মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার